আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো এগারোতম গ্রেড থেকে শুরু করে বিশতম গ্রেডের যে জবের পরীক্ষা হয় সেই পরীক্ষার প্রশ্নগুলো আসলে কোন কোন জায়গা থেকে আসে এবং কিভাবে পড়াশোনা করলে আপনারা এই চাকরিগুলো খুব সহজেই পাবেন, সেটা নিয়ে মূলত আজকের ভিডিওটা। দেখুন, এই এগারোতম থেকে শুরু করে বিশতম চাকরি, বিশতম যে গ্রেডের যে চাকরিগুলো আছে, এই চাকরি পরীক্ষাতে আপনার প্রায় শতভাগ প্রশ্ন বিগত সাল থেকে তারা রিপিট করে। এখন এই রিপিট প্রশ্নগুলো কোন কোন জায়গা থেকে আসে, বিসিএস থেকে শুরু করে বাংলাদেশের যত চাকরি পরীক্ষা হোক বা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হোক, সব জায়গা মিলেই কিন্তু তারা এই প্রশ্নগুলো করে থাকে। এখন আপনার কি সম্ভব যে আপনার বাংলাদেশের সব চাকরি পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করা বা আলাদাভাবে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সমাধান করা? এইভাবে পড়লে তো আপনি যদি মানে বাংলাদেশের সব চাকরি পরীক্ষার প্রশ্নগুলো যদি আপনি বারবার সলভ করেন, তারপরও কমান থাকবে, কিন্তু আপনি পারবেন না। আর কেন পারবেন না সেটা নিয়ে আমি আলোচনা করব। আপনি যখন চাকরির প্রিপারেশন নেবেন, আপনার প্রথম মন মানসিকতা চেঞ্জ করতে হবে যে শর্টকাট আসলে কোনো ওয়ে নাই। আপনাকে পরিশ্রম করতে হবে এবং আপনাকে বিষয়ভিত্তিক পড়াশোনা করতে হবে। আপনি যদি বিষয়ভিত্তিক পড়াশোনা না করেন এবং শুধুমাত্র একটা জব সলিউশন পড়ে ওই এক সারাদিনও একটা জব সলিউশনে পড়েন, আপনি জিন্দেগিতে কখনো চাকরি পাবেন না। যারা জব সলিউশন পড়ে চাকরি পেয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখেন, তাদের বেসিক অনেক স্ট্রং ছিল, তাদের বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার এবং গণিতে তারা যথেষ্ট ভালো। তারা জাস্ট জব সলিউশনটা পড়লে বুঝতে পারেন যে এই রোলস থেকে এই প্রশ্নগুলো আসছে এবং এই রোলস থেকে আরও প্রশ্ন দিলে আমরা পারবো। বাট আপনি ন্যারেশন পারেন না, ভয়েস পারেন না, বা ওই পারলেও দেখা যাচ্ছে আধা আধা পারেন, বাট আপনি জব সলিউশন সলভ করতেছেন বছরের পর বছর, আলটিমেটলি কী হচ্ছে, আপনি পরীক্ষাতে পারতেছেন না। তাহলে আপনার ইফেক্টিভ ওয়েটা আসলে কোনটা? ইফেক্টিভ ওয়েটা হচ্ছে আপনি বাংলা গ্রামার যখন পড়বেন আপনাকে বিষয়ভিত্তিক ভালো করে পড়তে হবে। ধরুন আপনি সমাস অধ্যায়টা পড়তেছেন, এখন আপনাকে কি করতে হবে, সমাস অধ্যায়টা সুন্দর করে পড়লেন, পুরো বেসিকটা আপনার মতো করে আপনি গ্যাদার করলেন, করার পর আপনি চাইলে আপনার নিজের ভাষা একটা ওই অধ্যায় সম্পর্কে নোট করতে পারেন যে আমি এই অধ্যায়ের নির্যাসটুকু এটা। করার পর সমাস থেকে বিগত সাল থেকে যত প্রশ্ন আসছে, আপনি বাজার থেকে যে কোনো একটা টপিক ভিত্তিক জব সলিউশন নেবেন, নেওয়ার পর দেখবেন এই সমাস নিয়ে ওই জব সলিউশন একটা আলাদা করে একটা অধ্যায় আছে, যে অধ্যায় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন থেকে শুরু করে বাংলাদেশের যত চাকরি পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষা এসে সব পরীক্ষার প্রশ্ন কিন্তু ওই সমাস অধ্যায়ে কিন্তু অ্যাড করে দেওয়া আছে। তো আপনি সমাসটা আপনার বেসিক ক্লিয়ার হয়ে গেল, সাথে সাথে আপনার কী হলো, বিগত সাল থেকে যত প্রশ্ন আসছে সবগুলো কিন্তু আপনার সমাধান হয়ে যাচ্ছে। তো আপনার কিন্তু আলাদা করে রিসেন্ট জব সলিউশন বা আছে অন্য অন্য non cadre job solution, B C S job solution বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জব সলিউশন আলাদা কিন্তু পড়া লাগতেছে না। আপনি সমাস পড়তেছেন মানে সমাস থেকে এই পর্যন্ত যত প্রশ্ন আসছে আপনার কিন্তু কী হচ্ছে, পড়া হয়ে যাচ্ছে। তো আপনি যদি এই বিষয়ে প্রত্যেকটা বিষয়ে বাংলা, ইংরেজি, অঙ্ক এই তিনটা জিনিস যদি আপনার বিষয়ভিত্তিক টপিক অনুসারে ভালোভাবে আগামী তিন মাস আগামী তিন মাস যদি আপনি একটু ধৈর্য সহকারে এইভাবে পড়েন টপিক ভিত্তিক এবং পড়লে আপনার বিগত সালগুলো পড়া হয়ে যাচ্ছে, আপনার টপিক ভিত্তিক আপনার কী যাচ্ছে বেসিক ক্লিয়ার হয়ে যাচ্ছে। দেখবেন আপনি চাকরি পরীক্ষাতে আপনার যদি বিগত সাল থেকে প্রশ্ন নাও আসে, অন্ততপক্ষে তো হুবহু নাও আসে, অন্ততপক্ষে কিছুটা মিল রেখেও তো প্রশ্ন আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আনসার করতে পারবেন। বাট আপনি যদি বেসিকটা ক্লিয়ার না থাকে, আপনি হুবহু প্রশ্ন দিলেও অনেক সময় আপনি ঘাবড়ে যাবেন বা অনেক সময় আপনি কনফিউশনে ভুগবেন, পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বিষয়ভিত্তিক প্রিপারেশন নিতে হবে। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনি যদি মূল বই, রেফারেন্স বই নাও পড়েন তাহলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, সাধারণ জ্ঞানের জন্য আপনি যে কোনো একটা জব সলিউশন ব্যাখ্যা সহ পড়লে এনাফ। আর আরেকটা বইয়ের নাম বলতে পারি যেটা আমি সবসময় পড়ি এবং ভালো লাগে আমার কাছে, প্রিসেপ্টার্সের যে বিসিএস প্রশ্ন ব্যাংকটা আছে, আপনি যদি এই বইটাই শুধু দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত ব্যাখ্যা সহ ভালো করে পড়েন তাহলে আপনার সাধারণ জ্ঞানের জন্য আপনার অন্য কোনো বই পড়ার দরকার হবে না। হ্যাঁ, শুধুমাত্র এগারোতম থেকে বিশতম গ্রেডের কথা বলছি। সত্যি বলছি যে এই বইটা যদি আপনি দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত ব্যাখ্যা সহকারে পড়েন, সাধারণ জ্ঞানের জন্য আপনার আলাদা কোনো বেসিক বই পড়া লাগবে না বা রেফারেন্স বই পড়ার কোনো দরকার নেই। আর কিন্তু এর আগে যে তিনটা কথা বলেছি, অঙ্ক, ইংরেজি এবং বাংলা, এই যে গ্রামার অংশটুকুন আছে, যে ম্যাথটুকুন আছে, এইটাকে আপনাকে অবশ্যই বিষয়ভিত্তিক বেসিক ক্লিয়ার করে টপিক ভিত্তিক বিগত সাল সলভ করেন। আপনি এইভাবে যদি আগামী তিন মাস পড়াশোনা করেন, দেখবেন আপনি চাকরি পরীক্ষাতে ভালোভাবে ভালো কিছু করছেন এবং অনেক প্রশ্ন হুবহু কমন পাচ্ছেন এবং প্রশ্ন হুবহু না কমন পেলেও আপনি দেখবেন আপনার বেসিক থেকে কিন্তু অনেক প্রশ্ন আপনি আনসার করতে পারছেন। এখন আসেন, আপনারা যারা চাকরি করেন বা অনেক আপুরা আছেন যারা সংসার করেন, সংসার কাজ শেষ করার পরও চার থেকে পাঁচ ঘন্টা পড়ার সময় পান, তারা আসলে এটা কিভাবে করবেন? আপনাদের একটা কথা বলি, আপনারা রেগুলার এক ঘন্টা বা দেড় ঘন্টা ম্যাথ রাখবেন, সাথে এক ঘন্টা মুখস্থ পার্টটা রাখবেন। ইংরেজি এবং বাংলার যে মুখস্থ পার্টগুলো আছে সেটার জন্য মুখস্থ, এই মোট দুই ঘন্টা আড়াই ঘন্টা রাখবেন ম্যাথ এবং মুখস্থ পার্ট। আর বাকি যে সময়টুকুন আছে তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টা, এই সময়টাকে একটা একটা করে দশ দিনে করে শেষ করবেন। ধরুন বাংলা ব্যাকরণ দশ দিনে শেষ করলেন, ইংরেজি গ্রামার দশ দিনে, তারপরে বাংলাদেশ আন্তর্জাতিক যে বিষয়টা আছে জব সলিউশন অর্থাৎ বিসিএস প্রশ্ন ব্যাংকটা আছে দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, এটা আগামী আপনি পনেরো দিনে বা দশ দিনে শেষ করলেন। এইভাবে করে আপনাকে এগোতে হবে। যেহেতু আপনি পড়ার সময় পাচ্ছেন না, পাঁচ থেকে ছয় ঘন্টা পাচ্ছেন, আপনাকে এই ওয়েতে পড়তে হবে। আপনার আর অন্য কোনো ওয়েতে পড়তে গেলে আপনি পারবেন না, আপনাকে এই ওয়েতে এগোতে হবে। আগামী তিন মাস আপনি যদি এই ওয়েতে এগোন, এইভাবে পড়েন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনার আলাদাভাবে জব সলিউশন বা আলাদাভাবে প্রাইমারির জন্য জব সলিউশন কিছুই কেনা লাগবে না, কিছুই পড়া লাগবে না। জাস্ট যে টপিকটা পড়বেন সেই টপিক থেকে বিগত সবটা সলভ করবেন। এভাবে করেন, দেখবেন চাকরি পরীক্ষাতে অনেক প্রশ্ন কমন পাচ্ছেন এবং অনেক পড়া আপনার কমে যাচ্ছে। আর যারা রেগুলার দশ ঘন্টা প্লাস সময় পাচ্ছেন, তাদের রুটিনটা এরকম হওয়া উচিত আমি মনে করি যে রেগুলার বাংলা, ইংরেজি, অঙ্ক থাকবে, সাথে একটি করে সাবজেক্ট কমপ্লিট করবেন। ধরুন আপনি সকাল থেকে দুপুর পড়ার সময় পাচ্ছেন, দু ঘন্টা ম্যাথ করলেন, দু ঘন্টা বাংলা গ্রামার, দু ঘন্টা ইংরেজি গ্রামার, আর বাকি যে রাত পর্যন্ত সময় পাচ্ছেন দুপুর থেকে, এই সময়টুকুন আপনি কি করলেন, যে কোনো একটা সাবজেক্ট ধরলেন, ধরেন বাংলাদেশ বিষয়াবলী পড়তেছেন, সেক্ষেত্রে আপনি সাত দিন দশ দিন বাংলাদেশ বিষয়ে পড়লেন, ওটা শেষ হয়ে গেল, তারপরে আন্তর্জাতিক পড়লেন দশ দিন পনেরো দিন, এইভাবে এভাবে করে করে পড়েন। কারণ যেহেতু আপনারা সময় পাচ্ছেন বেশি, আপনাদের অবশ্যই বেশি পড়তে হবে, আর বেশি পড়লে আপনার কনফিডেন্সটা অনেক বাড়বে। সর্বোপরি যে কথা সেটা হচ্ছে আপনারা এগারোতম থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো আছে এগুলো আপনারা কোনো সাজেশন বা কোনো একটা বই পড়ে কিন্তু আসলে সফল হতে পারবেন না। আপনি দেখেন একটা চাকরি পরীক্ষায় মানে সত্তর মার্কের যে পরীক্ষাগুলো হয়ে থাকে, দেখবেন অনেক পরীক্ষা আছে সত্তর মার্কের পরীক্ষাগুলো হয়ে থাকে, সেখানে কিন্তু আপনার কাটমার্ক থাকে পঁয়ষট্টি প্লাস, একটু খোঁজ দেখবেন। এখন সেই ক্ষেত্রে যদি আপনি একটি মাত্র বই পড়ে যান, জব সলিউশন পড়ে যান বা একটি শিট পড়ে যান, তাহলে তো আপনি আসলে পারবেন না ওনার থেকে। আপনি গ্রামারের যে টপিকগুলো হচ্ছে, একটা গ্রামারে বাংলা গ্রামারে ত্রিশ থেকে পঁয়ত্রিশটা টপিক আছে, আপনাকে আপনি যদি এক মাস ভালো করে পড়েন দেখবেন কিন্তু অনায়াসে কিন্তু আপনার ত্রিশটা টপিক হয়ে যাচ্ছে পড়া। তো সেক্ষেত্রে আপনি বছরকে বছর আপনি কেন জব সলিউশনটা পড়ে যাবেন শুধু, বা কেন আপনি জব সলিউশনের উপর ভিত্তি করে পড়াশোনা করবেন? আপনি আগে টপিক ভিত্তিক বেসিকটা একবার ডেভেলপমেন্ট করেন, করার পরে করার পরে তারপরে আপনি জব সলিউশনটা পড়তে পারেন। হ্যাঁ, যদি আপনি টপিক ভিত্তিক জব সলিউশনটা না পড়েন, আপনি আগে বেসিকটা ক্লিয়ার করেন, ক্লিয়ার করার পরে আপনি ব্যাখ্যা সহ পড়েন, কোনো সমস্যা নেই। বাট অবশ্যই আপনাকে ম্যাথ, ইংরেজি এবং যে বাংলা ব্যাকরণ আছে এই তিনটে আপনাকে আগে বেসিক সহ পড়তে হবে। হ্যাঁ, বেসিক সহ পড়ার পরে তারপরে আপনি কি করবেন, জব সলিউশনটা সলভ করবেন। দেখবেন আপনি বিগত সাল থেকে যে প্রশ্ন আসছে সেটাও কমন পাচ্ছেন, আর বিগত সাল থেকে যেটা কমন আসছে না সেটাও আপনি পারছেন, কারণ আপনি তো বেসিক পড়ে আসছেন। ঠিক আছে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনার সঠিক সিস্টেমে পড়াশোনা করুন, দেখবেন ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।